আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা Financial Management এবং প্রজেক্ট ম্যানেজমেন্টের একটা কমন চ্যাপ্টার আছে ক্যাপিটাল বাজেটিং এন্ড রিস্ক অ্যানালাইসিসে সলভ ক্লাস করব। আজকের ক্লাসে আপনারা এই চ্যাপ্টারটা capital budgeting and risk analysis নিয়ে যে কোনো প্রশ্ন থাকে যদি করতে পারবেন। অনেকেরই প্রশ্ন, অনেকেই বলে যে স্যারে যে এইগুলো পড়াচ্ছে problem one two three four five, হুম মোট এখানে অঙ্ক আছে টোটাল এগারোটা, এইগুলা দিয়ে আমার পরীক্ষা তো এখন প্রশ্ন কঠিন হয়, এগুলা দিয়ে হবে? এগুলো তো ম্যাক্সিমাম ইউনিভার্সিটি কোশ্চেন। তাদের প্রশ্নের উত্তরটা হলো এই চ্যাপ্টারটাতে কয়টা টপিকস আছে এটা আমার জানা আছে। যেমন প্রথম একটা টপিকস এর নাম হলো সার্টেনলি ইকুইভ্যালেন্টের একটা নিয়ম আছে। আপনি যদি প্রবলেম ওয়ান টু এবং থ্রি করেন, এই চ্যাপ্টারের সার্টেনলি ইকুইভ্যালেন্টের এ টু জেড আপনি পারবেন। সার্টেনলি ইকুইভ্যালেন্ট রুল দিয়ে আপনি কিভাবে এনপিভি বের করবেন, কিভাবে আইআরআর বের করবেন, adjusted unadjusted A to Z, তিন নাম্বার অঙ্ক করলে এ টু জেড শেখা যায়। যদি পরীক্ষা যদি স্যার মনে করে যে না আমি এই চ্যাপ্টারের এই ধরনের প্রশ্ন করব, তাহলে তিনটার বাইরে আর করার কোনো অপশন নাই। এই তিনটা ক্লাস করার পরে বাইরে আর করার কোনো অপশন নাই। যে আপনি ক্লাস করে থাকেন আপনি জানেন এই তিনটা করার পরে বই থেকে সব করতে পারতেছেন। কেউ যদি ভাবে যে এখানে আরেকটা রুল আছে যে আপনার শুধু ক্যাপিটাল বাজেটিং, প্রবলেম চার এবং পাঁচের মাধ্যমে ক্যাপিটাল বাজেটিং এর নিয়মগুলো শেখানো হয়েছে। প্রবলেম চার এবং পাঁচে ক্যাপিটাল বাজেটিং এর নিয়মগুলো শেখানো হয়েছে। ক্যাপিটাল বাজেটিং থেকে যদি ক্রিটিক্যাল কোনো কোশ্চেন আসে, প্রবলেম চার পাঁচ করলে ইনশাল্লাহ আপনি পারবেন। দুইটা রুল গেল, একটা ক্যাপিটাল বাজেটিং, একটা হলো সার্টেনলি ইকুইভ্যালেন্ট। তিন নাম্বার রুল হলো এখানে কিছু আপনার অঙ্ক আছে, যেমন ধরেন আপনার চার পাঁচ করলে সাধারণ ক্যাপিটাল বাজেটিং গেল। কিছু অঙ্ক আছে প্রবাবিলিটি এবং ক্যাশ ফ্লো রিলেটেড, প্রবাবিলিটি এবং ক্যাশ ফ্লো রিলেটেড অঙ্ক আছে ছয় সাত এবং আট। এইগুলো যদি করেন তো প্রবাবিলিটি এবং cash flow related P into R এর যত নিয়ম শিখে ফেললেন, তিনটা নিয়ম শেখা হলো। চার নাম্বার হলো এই টাইপের অঙ্কগুলো কম আসে, এইগুলাই বেশি বেশি আসতো আগে, আট পর্যন্ত যা আছে সব আগে আসতো, এখন এইগুলো মাঝে মাঝে আসে finance এবং finance ডিপার্টমেন্টে এবং management ডিপার্টমেন্টে গতকালকে গত ইয়েতে আসছে। এটা হলো প্রবাবিলিটি ট্রি রিলেটেড নয় এবং দশ, এটা হলো চার নাম্বার টাইপের অঙ্ক। নয় দশ করলে প্রবাবিলিটি টি টাইপের অঙ্কগুলো পারবেন। গত বছর Accounting ডিপার্টমেন্টও আসছে, management ডিপার্টমেন্টও আসছে প্রবাবিলিটি ট্রি। আর প্রবলেম এগারো হলো জেড টেস্টের অঙ্ক, এটা একটা পরিসংখ্যান রিলেটেড অঙ্ক। এই জেড টেস্ট আর কি নর্মাল ডিস্ট্রিবিউশনের একটা অঙ্ক পরিসংখ্যানের। এই যে নর্মাল ডিস্ট্রিবিউশনের অঙ্কটা, এটা পরীক্ষায় একেবারে কখনোই আসেনি, কিন্তু বইতে এই নিয়ম আছে। তা আমি আপনাকে এই শিটের শিটের মাধ্যমে এই বইটাতে এই অধ্যায়ে পাঁচটা নিয়ম শিখিয়ে দিতেছি। পরীক্ষায় যে নিয়মটাই আসবে সেটা আপনি পারার কথা। এখন বলবেন স্যার আমি কেন পারি না? অনেকেই পারে না। না পারার দোষটা আপনার। কারণ কি দোষটা আপনার হওয়ার কারণ হলো আপনি এই অঙ্কগুলা শুধু মুখস্থ করেন, সহজ সহজ অঙ্কগুলা মুখস্থ করে দেন, আর কঠিন অঙ্কগুলো বই থেকে একটা প্র্যাকটিস করেন না। যে আমি যে আপনার বললাম যে এই যে ধরেন আপনি সহজ সহজ কথা বলি, প্রথম তিনটা নিয়ম আছে সার্টেনলি ইকুইভ্যালেন্টেড। এখন সার্টেনলি ইকুইভ্যালেন্ট রিলেটেড অঙ্কগুলো যদি বই থেকে একটু প্র্যাকটিস করে যাইতেন তাহলে তো আপনার জন্য সহজ হতো। ইউনিভার্সিটি কোয়েশ্চেনে আসছে, এই প্রশ্নটা অর্ধেক দিছে, আমি এত বড় দিছি না, এটা অর্ধেক দিছে, শুধু এ প্রজেক্ট দিছে, দিয়ে বলছে আইআরআর বের করো। তখন আপনি পারেন না, কারণ এটা মুখস্থ করে গেছেন, হয়তো প্রাইভেটে পড়েন নাই, শুধু ফ্রি ভিডিও দেখে গেছেন। হ্যাঁ, তাই এই তখন বলবেন যে না স্যার এখান থেকে কমন পড়ে নাই। আসলে কমন তো পড়ছে, কারণ এই যে অঙ্কটা, এটা তো এই রুলটা আমি শিখাইছি আপনাকে, এটা তো হুবহু আসবে এটা পসিবল না। স্যার কি আমার শীট থেকে অঙ্ক আপনাকে পরীক্ষা হলে অঙ্ক দিবে? স্যার তো বানায় অঙ্ক দিবে, এখন বানায় দেয়, বই থেকেও দেয় না। তো এই জন্য আপনার কমন পড়তেছে না বা আপনার রেজাল্ট পরীক্ষাটা ভালো হচ্ছে না। আর কিছু প্রশ্ন আপনার এমনি কঠিন করতেছে, যেমন ধরেন থার্ড ইয়ার management Accounting প্রশ্ন, কয়েকটা অঙ্ক খুব কঠিন করছে, ওগুলো পড়লেও যারা প্রিপারেশন নিয়ে গেছে খুব এ প্লাসের তারাও পারে নাই। হ্যাঁ, কিছু জিনিস আছে আপনার দোষে হচ্ছে, আর কিছু হলো আপনার ভাগ্যের দোষে হচ্ছে। এখন আপনাদের আজকের ক্লাস হলো আপনার ঘোষণা দেওয়া আছে যে এই চ্যাপ্টারটা আপনারা দেখবেন আগে থেকে, দেখার পরে যে সমস্যাগুলো আমি ফেস করবেন এগুলা বলবেন, আমি সেটা সমাধান করে দিব। পাঁচ ধরনের অঙ্কের মধ্যে যে কোনো নিয়ম আপনি প্রশ্ন করতে পারেন। এখন কার কি প্রশ্ন আছে হাত উঠায় বলেন, বা যাদের কমেন্ট করার ইচ্ছা আছে কমেন্টও করতে পারেন যে স্যার এটা বুঝি না, সেটা বুঝি না, এই জিনিসটা কি, সেই জিনিসটা কি, এটা আমি আপনাকে বুঝাই দিব। আজকে আর নতুন অঙ্ক করাবো না। হ্যাঁ, কালকেও ক্লাস হবে, কালকের ক্লাসও আমি সেগুলো দেখাই দিব যে নতুন অঙ্ক না, শুধু আপনাদের সমস্যাগুলো বলেন, কি কি প্রশ্ন কোয়েশ্চেন করেন।
স্যার, Accounting ডিপার্টমেন্ট দু হাজার উনিশ সালে আসছে এবিসি লিমিটেডের, ওইখানে হচ্ছে সিএফএটি মানে সার্টেনলি ইকুইভ্যালেন্টের একটা অঙ্ক আছে যেটাতে হচ্ছে সিএফএটি সমান কিস্তিতে দেওয়া, এটা কিভাবে করব?
হ্যাঁ, সমান সমান কিস্তি দেওয়া। হ্যাঁ, তো ওইটা তো আমার সুবিধা যে সমান কিস্তি দেওয়া থাকে।
হ্যাঁ।
তাহলে এই দেখেন তখন আপনাকে এই ফর্মুলা ব্যবহার করতে হবে। ধরেন আপনি বলবেন যে স্যার এটা তো আমি বুঝি না, এই যে দেখেন সমান কিস্তি থাকলে সিএফ বিটি সমান কিস্তি দেওয়া থাকলে কিভাবে অঙ্কটা করতে হবে সেটা এখানে দেওয়া আছে। তো পরীক্ষা হয়তো সিএফ বিটির জায়গায় সিএফ এটি আসছে, তাহলে আপনার ধাপ পাঁচটা কমাই দিছে, নিয়মের ভিতরেই আসছিল, কিন্তু আপনার কি হয়েছে হয়তো প্র্যাকটিসের জন্য পারেন নাই। আপনি আরেকবার দেখেন সমাধান না, ইনশাল্লাহ পেরে পেরে যাবেন। আর কারো কোন কোয়েশ্চেন?
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
স্যার আজকে তো ক্যাপিটাল স্ট্রাকচার নিয়ে আলোচনা করার কথা ছিল স্যার, আমরা তো ক্যাপিটাল স্ট্রাকচার নিয়ে প্রবলেম বের করছি স্যার।
আচ্ছা, ইয়ে capital budgeting and risk analysis পারেন না?
স্যার এটা পারি স্যার, কিন্তু এটা তো প্রবলেম দেখি নাই স্যার ওইভাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা যদি সময় থাকে তাহলে ক্যাপিটাল স্ট্রাকচার নিয়ে করবো না, পনেরো তারিখ ক্যাপিটাল স্ট্রাকচার ক্লাসটা করাবো।
ক্যাপিটাল স্ট্রাকচারে একটা প্রবলেম হচ্ছে স্যার, ওই যে zero point one two five যে ইয়া আপনার রেট দেওয়া ছিল, ওই রেটটা ছিল না, ওই রেটটা কিভাবে বের করব স্যার?
কোন জায়গায়?
আমি কি গ্রুপে ছবি দিয়ে দিব স্যার?
আপনি জুমে দিয়ে দেন তাহলে সবচেয়ে ভালো হয় আর কি।
স্যার জুমে তো স্যার জুমে তো স্যার দেওয়ার নিয়মটা যায় না স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কোন জায়গায় কোন অঙ্ক, কোন চ্যাপ্টার অঙ্কটা?
আমি একটু প্রবলেমটা ছবিটা আমি দিয়ে দিচ্ছি স্যার গ্রুপে স্যার, ওই যে manage financial management four S B গ্রুপে দিয়ে দিচ্ছি স্যার।
আচ্ছা আচ্ছা, দেন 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 দেন। আচ্ছা, আর কারোর কোয়েশ্চেন? আর কারোর কোয়েশ্চেন? কোয়েশ্চেন গুলা বলেন, কার কি কোয়েশ্চেন আছে? প্রবলেম নয় দশে কি কোয়েশ্চেন বলেন।
স্যার আমার আহ, প- ক- সমস্যা স্যার তিনটে স্যার, ব্যতিক্রম বই আছে স্যার আপনার সামনে?
হ্যাঁ, ব্যতিক্রম কোন ডিপার্টমেন্ট এটা বলেন।
Sir management department fourth fourth year.
Fourth year management ডিপার্টমেন্টে কত পৃষ্ঠার অঙ্ক বলেন?
স্যার পৃষ্ঠা নম্বর হচ্ছে দুইশো পনেরো, দুইশো দুইশো তেরো স্যার।
দুইশো পনেরো পৃষ্ঠা কি সমস্যা আছে? দুইশো তেরো না? হম, দাঁড়ান দেখি।
জি স্যার, finance ডিপার্টমেন্ট দুই হাজার সতেরো সালে আছে।
হ্যাঁ, কি সমস্যাটা?
স্যার এই অঙ্কটা স্যার আহ, একটু ভিন্ন রকম স্যার, একটু আহ, বুঝিয়ে দিবেন?
finance ডিপার্টমেন্ট দুই হাজার সতেরো, তো শীটে আছে দুই হাজার সতেরো সালের অঙ্ক।
জি।
দেখেন তো এটার মতো নাকি এই দুইটার মাঝে একটা হবে হয়তো বা। এই দশ নাম্বার অঙ্কটার মতো মনে হইতেছে, দেখেন তো দশ না হলে নয়, যে কোনো একটা মতো।
কত পৃষ্ঠা বলছেন? দুইশো
আহ, তেরো পৃষ্ঠা স্যার, দুইশো তেরো।
দুইশো তেরো।
জি।
ব্যবস্থাপনা, ফিনান্সিয়াল management, দুইশো তেরো তো একটু পুরান বই নাকি আপনার?
আহ, স্যার নতুন বই স্যার, দুইশো তেরো পৃষ্ঠা স্যার, প্রবলেম সাঁইত্রিশ, finance ডিপার্টমেন্ট দুই হাজার সতেরো সালে আছে।
প্রবলেম সাঁইত্রিশ। অন্য কারো কোন কোয়েশ্চেন
স্যার আমার আরো কোশ্চেন আছে স্যার।
বলেন।
স্যার সেটা হচ্ছে স্যার আহ, ওই যে যে টেস্টের যে অঙ্কগুলো স্যার।
এই যে এই শুনেন, প্রবলেম সাঁইত্রিশ হলে এই অঙ্কটা, এই যে দেখেন, এই যে এটা দেখে নেন, প্রবলেম দশ নাম্বার, এই যে এই অঙ্কটা শিটের, এটা করানো আছে, একটু খুঁজে নিয়েন। আচ্ছা, আর
স্যার এটা তো না স্যার।
এই সেম অঙ্ক আসছে পরীক্ষায়।
স্যার বি-
হ্যাঁ, আর কারণ কোয়েশ্চেন বলেন, কোয়েশ্চেন বলেন।
স্যার এ, যে যে টেস্টের অঙ্ক কি আসবে আমাদের management ডিপার্টমেন্টের জন্য?
কোনটা কোনটা?
স্যার এটা হচ্ছে দুইশো একত্রিশ পৃষ্ঠা।
দুইশো একত্রিশ পৃষ্ঠা তো আপনার আপনার বইয়ের সাথে আমার বই মিলে না। আপনি অঙ্ক নাম্বার বলেন।
স্যার আমার তো স্যার নতুন বই স্যার, আমার তো নতুন বই।
আমারটা নতুন আছে, অঙ্ক নাম্বার বলেন।
ব্যতিক্রম। স্যার অঙ্ক নম্বর হচ্ছে আহ, চুয়ান্ন।
চুয়ান্ন নাম্বার অঙ্ক, এই চ্যাপ্টারের না?
জি স্যার, management দুই হাজার আঠারো সালে আছে। জি।
চুয়ান্ন নম্বর অঙ্কটা দুই হাজার তেরো সালের অঙ্ক, দুই হাজার
management ডিপার্টমেন্ট। স্যার না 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 স্যার, management ডিপার্টমেন্ট দুই হাজার আঠারো সালে আছে।
দুই হাজার আঠারো সালে
জি স্যার।
management দুই হাজার আঠারো। হ্যাঁ, ছোট একটা অঙ্ক না? আঠারো সালের নয় নাম্বার, আঠারো সালের নয়, এটা ছোট একটা অঙ্ক, এটা তো পারার কথা আপনাদের।
উম, হ্যাঁ হ্যাঁ, নয় নম্বর স্যার, জি। জি জি জি।
আচ্ছা, এটা আমি করে দিই। হ্যাঁ,
স্যার এখানে গেট আপ দিছে স্যার, এখানে গেট আপ দিয়া।
কি দিছে?
স্যার এখানে গেট আপ কোয়ালিটি করছে স্যার, ব্যতিক্রম, এই জন্য বুঝতেছি না।
আচ্ছা ঠিক আছে। এখানে একটা ছোট প্রশ্ন দুই হাজার আঠারো সালে আসছিল, যেখানে আর এফ এর মান দেয়া আছে এগারো, management দুই হাজার আঠারো সালের শূন্য নয় নাম্বার অঙ্ক, আর এফ এর মান দেওয়া আছে। আমরা পরীক্ষার আগে নিয়মিত ক্লাস করবো, এটার ফিনান্সিয়াল ম্যানেজমেন্টের ক্লাস হবে পরীক্ষার আগে নিয়মিত, কালকে হবে, পরশু হবে, প্রতিদিনই হবে, প্রয়োজন দুইটা করে হবে, যেহেতু আপনাদের এই পরীক্ষা ফেলের সংখ্যা অনেক বেশি। আর এফ এর মান এগারো দেওয়া আছে, তারপরে দেওয়া আছে আর এম এর মান দেওয়া আছে ষোলো, বিটা, বিটার মান দেওয়া আছে হলো ওয়ান পয়েন্ট চার। এরপরে with net cash flow amount পনেরো হাজার, ক্যাশ ফ্লো পনেরোশো, সময় দেওয়া আছে পাঁচ বছর, এবং ইনভেস্টমেন্ট এনসিও, এনসিও এটা দেওয়া আছে। প্রশ্ন হলো what is the risk adjusted discount rate, R A D R, R A D R, R A D R শিখার সূত্র তো আমি শিখেছি, প্রবলেম নাম্বার মনে চার না পাঁচের মধ্যে আছে, চার নাম্বারে। আর এফ এর মান হলো পয়েন্ট এগারো, আর এম এর মান হলো ষোলো, আর এফ এর মান হলো এগারো, বিটার মান ওয়ান পয়েন্ট ফোর, ক্যালকুলেশন করলে পয়েন্ট আঠারো অথবা আঠারো পার্সেন্ট। যারা Accounting এর পরীক্ষার্থী, হ্যাঁ, তারা হলো আপনার এই ইয়ে করবেন, কি বলে, কালকে একটা ক্লাস নিব, ওইখানে যারা কি পাস ফেল নিয়ে টানাটানি তাদেরকে আমি একটা ছোট সাজেশন বানাই দিব না, হ্যাঁ, পনেরোটা অঙ্ক দিয়ে দিব আর কি। এনপিভি, এনপিভি বের করতে হলে আমাকে লাগবে হলো, যেহেতু এটা সমান সমান টাকায়, যে এই টাকাকেই প্রতি বছর সমান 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 হলে না আমাদের পাঁচবার এরকম ছোট ছোট দাগ দিয়ে করার দরকার নেই, পাঁচবার বের করার দরকার নেই, একবারই করতে পারবো। তখন আমরা এই সূত্রটা ব্যবহার করব, এনুইটি সূত্র, C F one one minus one I to the power N I. এখানে এই পাঁচটা একসাথে করা হয়ে গেল। পাঁচবার যদি বলে তাহলে এই ছোটভাবে করার সুযোগ আছে। এখান থেকে এনসিও, এনসিও বাদ দিলাম, এখানে এই মানগুলো বসাবো, এই পনেরোশো এখানে বসাবো, আয়ের মান এখানে, আয়ের মান হলো সুদের হার তারা বলে দিছে হলো আঠারো পার্সেন্ট, মানে বলে দিছে সবার শেষে সুদের হার। এই যে, এই যে আর এডিআর ইউজ করবো আমরা। What is risk, what is the risk adjusted N P V, মাত্র এই আয়ের মান হলো এইটা আঠারো, রিস্ক অ্যাডজাস্টেড বলে দিছে, এই জিনিসটা ব্যবহার করে এখানে করতে হবে। আর আয়ের মান আঠারো দিয়ে আমরা অঙ্কটা করব, করার পর ফলাফল যা আসে সেটা লিখে দিব। সিএফ এর মান হলো পনেরোশো, ওয়ান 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 আঠারো পাঁচ আঠারো, এনসিও এটা ক্যালকুলেশন করলাম এই যে এটা আসবে। হ্যাঁ, এখন আপনাদের আরেকটা কথা বলে রাখি, যেহেতু এই যে দেখেন এখানে কিন্তু পাঁচটা রুলেই আছে, পাঁচ ধরনের অঙ্কই আছে। হয়তো এই অঙ্কটা করানো হয়নি, আপনারা যদি চান এই অঙ্কটা আমি হাতে কলমে করাইতে পারি, কিন্তু এত বড় অঙ্ক আসার কথা না, এটা তিন চার পৃষ্ঠা লাগে। তো যেহেতু বইতে আছে এই জন্য আমি রাখছি শিটের ভিতরে, সব নিয়মই যাতে থাকে। এই সব নিয়ম যেহেতু আছে, পরীক্ষা যেটা আসবে কমন পড়বে। গত বছর যে Financial Management fourth year এবং থার্ড ইয়ারের প্রশ্ন কমন হয়েছিল, শিটের থেকেই নিয়মগুলো হুবহুই ছিল। আচ্ছা, অন্যদের কারো কোন কোয়েশ্চেন আছে থাকলে বলেন, দ্রুত কোয়েশ্চেন করেন, যার যে কোয়েশ্চেন আছে কমেন্টও আপনার কোয়েশ্চেন করতে পারেন। বলেন, কোয়েশ্চেন বলেন, কোয়েশ্চেন করেন। হাত উঠায় রাখছেন, কোয়েশ্চেন করেন না কেন?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার, management ডিপার্টমেন্টে Financial Management এই বছর কিরকম প্রশ্ন হতে পারে, সহজ নাকি কঠিন? আপনার অভিজ্ঞতা আলোকে যদি বলতেন।
আমার অভিজ্ঞতা আলোকে এই বছরের প্রশ্ন সহজ হওয়ার কথা না, কঠিন হওয়ার কথা। কারণ আমাদের আমরা দেখতেছি যে বর্তমান থার্ড ইয়ারের প্রশ্নগুলো বেশ কঠিন হইতেছে, Accounting এর প্রশ্ন কঠিন হইতেছে, ম্যানেজমেন্টের প্রশ্ন মোটামুটি কঠিনই হইতেছে। এই বছরও কঠিন হওয়ার সম্ভাবনা আছে। যদি সহজ হয়ে যায় তাহলে আপনার গুড লাক, আপনি মনে মনে রাখেন কঠিন হবে, বাই চান্স যদি সহজ হয়ে যায় তাহলে আপনি তো ভালো পরীক্ষা দিবেন। হ্যাঁ বলেন, কোয়েশ্চেন বলেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বলেন।
আহ, স্যার এগারো নাম্বার অঙ্কটা আসলে ওই রিকোয়ারমেন্ট গুলো বুঝতে পারি নাই, এটা ভিডিও নাই যে কারণে বুঝতে পারতেছি না, এটা একটু যদি আলোচনা করতেন।
এগারো নম্বর অঙ্কটা,
জি স্যার।
আচ্ছা এই এগারো, এটা এটা নতুন যে জেড টেস্টের অঙ্কটা, এটা তাহলে করে দিতে হবে আপনাদের। তাহলে আমরা এক কাজ করব,
এগারোটা নাই তো স্যার, এটা একটু করে হ্যাঁ একটু বোঝা যায়।
আচ্ছা, আগামীকালকে শুনেন, আগামীকালকে তো এই চ্যাপ্টারের ক্লাস আছে না, আমরা এই চ্যাপ্টারটাই করতেছি, চ্যাপ্টার টু করতেছি না রেগুলার বেচে।
জি জি।
তাহলে আগামীকালকে তো আমাদের এইগুলো শেষ, এ কোন পর্যন্ত শেষ হয়েছে? চার তিন পর্যন্ত শেষ হয়েছে না? কালকে চার না করে এগারো করে দিব। হ্যাঁ, যেহেতু আমাদের পরীক্ষার আগে তো সবাই দরকার, এগারো করে দেবো আগামীকালকে। তাহলে ধরেন আপনাদের এই অঙ্কটা হয়ে গেল। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর কারণ কোয়েশ্চেন কোয়েশ্চেন আছে কারো?
স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, বলেন।
স্যার, আম, গতবার তো স্যার ডিসিশন ডিসিশন ট্রির যে অঙ্কগুলো আসছিল, কিন্তু স্যার এবারও ডিসিশন ট্রির আমি যে অঙ্কগুলো বইতে দেখতেছি এগুলো স্যার অনেক কমপ্লিকেটেড লাগতেছে, অনেক জটিল লাগতেছে, আমি এগুলো বুঝতে পারতেছি না। কিন্তু স্যার আপনি যে করাইছেন ভিডিওর ভিডিওতে ওইটা অনেক ইজি, কিন্তু আমি বই যখন খুলছি তখন স্যার আমার মাথা পুরো আউলে গেছে, আমি ডিসিশন ট্রির কোনো কিছুই বুঝি নাই।
আচ্ছা, কথা হয়েছে এই যে ডিসিশন ট্রি দশ নম্বর অঙ্কটা, এটা কি দেখছেন ভিডিও আপনি? দশ
আহ, জি না স্যার, এই ভিডিওটা আমি দেখি না স্যার।
আচ্ছা, এই এই দশ নম্বর অঙ্কটা যে করাই দিছি ওইটা একটু ইজি ওয়েতে করাই দিছি।
জি স্যার।
বইতে এই এই অঙ্কটা দশ নম্বর অঙ্কটা অনেক ভেজাল করে করছে, হ্যাঁ, অঙ্কর ধাপগুলো অনেক কঠিন করে করছে। হ্যাঁ, এই ভিডিওটা যদি দেখতে পারতেন তাহলে আপনার জন্য ওই অঙ্কগুলো সহজ হইতো। আমরা চেষ্টা করব কালকে যদি আমরা প্রবলেম এগারো করি, পরশু দিন পারলে এটা করে দিব। হ্যাঁ, পরশু দিন একটা ক্লাস নিব, প্রতিদিন তো ক্লাস হচ্ছে। হ্যাঁ, আর কারণ কোয়েশ্চেন দ্রুত বলেন কোয়েশ্চেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
স্যার, চ্যাপ্টার তিন বিষয়ে কিছু প্রশ্ন করতে পারি?
চ্যাপ্টার তিনের জন্য আপনার পরে আমরা একটা ইয়ে সলভ ক্লাস রাখতেছি। হ্যাঁ, চ্যাপ্টার দুই তো অনেক সমস্যা অনেকের, তিন তিনের জন্য সলভ ক্লাস পাবেন। যে management ডিপার্টমেন্ট হন পনেরো তারিখ সলভ ক্লাস তিনের। জি, আর কারণ কোয়েশ্চেন?
Sir, C C F A T ঘরটা কখন বস- বসাবো?
সি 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 এফ এটি যদি পিবিপি চায় তাহলে করতে হবে, নাহলে করতে হবে না।
স্যার।
পিবিপি চাইলে অঙ্কে যখন পিবিপি চাইবে তখন করতে হবে।
আচ্ছা স্যার, ঠিক আছে। হুম।
ঠিক আছে, thank you. হ্যাঁ, আর কারণ কোয়েশ্চেন? হ্যাঁ বলেন
হুম। খাও।
বলেন।
নিয়ে যাও। কেন? নিয়ে যাও।
হ্যাঁ, কোয়েশ্চেন করেন।
স্যার।
হ্যাঁ বলেন।
আমাদের যে নতুন শীট দিয়েছেন পিডিএফ, এই শীটে স্যার অনেক নতুন নতুন অঙ্ক আছে স্যার। এই অঙ্কগুলো আমরা পারছি না স্যার। অন্যান্য অঙ্ক আপনার যেগুলো করাইছেন ওগুলো সব দেখে শেষ করে ফেলছি স্যার, দেখার জন্য বেঁধে আছে একটু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এখন হলো, এখন শোনেন, এখানে নতুন শিটের ডিভিডেন্ড পলিসির অঙ্ক গতদিন সলভ ক্লাসে করাই দিয়েছি। হ্যাঁ, আর ক্যাপিটাল মার্কেট ফিনান্সিং এ নতুন শিটের কয়টা অঙ্ক বাড়ছে আমি বলে দিই। ডিভিডেন্ড পলিসিতে যে অঙ্কগুলো করাই বাড়ছে গত তিন দুই দিন না তিন দিন আগে একটা ক্লাসে ডিভিডেন্ড পলিসির ইম্পর্টেন্ট অঙ্কগুলো করাই দিছি। ক্যাপিটাল marketing এর যে অঙ্কগুলো বাড়ছে করাই দিছি। ক্যাপিটাল বাজেটিং এ ক্যাপিটাল স্ট্রাকচার কোনো বাড়ে নাই। লিজের বাড়তি অঙ্ক করানো হয়ে গেছে, যে আপনার একটা অঙ্ক বাড়ছে, এটা sum of year digit method করানো হয়েছে। ওয়ার্কিং ক্যাপিটাল management কোনো বাড়ে নাই। ক্যাপিটাল বাজেটিং এর একটা অঙ্ক বাড়ছে, এটা কালকের ক্লাসে করাই দিয়েছি।
হ্যাঁ, আর কারো কোয়েশ্চেন?
স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, বলেন।
আহ, স্যার আঠারো সালের দুই হাজার আঠারো সালের যে বিডি ফুডের লিমিটেডের একটা প্রশ্ন ছিল স্যার, ওইটার মধ্যে হচ্ছে স্যার আমাদের কোনো ইন্টারেস্টের কোনো রেট ছিল না, টেক্সটের কোনো রেট ছিল না। ওইখানে দেখলাম স্যার অঙ্ক করার সময় আহ শূন্য দশমিক আহ এক শূন্য একটা রেট নেওয়া হয়েছে, এটা স্যার কোথা থেকে নেওয়া হয়েছে?
আচ্ছা, এরকম রেট থাকবেই, কোনো না এটা কোনো না অঙ্কের মধ্যে রেট থাকবে। যদি ট্যাক্স দেওয়া না থাকে সেক্ষেত্রে আপনি tax forty percent fifty percent ধরে নিতে পারবেন। আর রেটটা ওটা থাকবে অঙ্কে, ওটা হয়তো প্রিন্টিং মিস্টেকে উঠে নাই কোনো কারণে, সেটা আপনি ধরুন ইয়ে কি বলে প্রশ্ন দেখলে হয়তো বুঝতে বোঝা যাইতো। হুম, প্রশ্নের যদি ছবি দিতে পারতেন। আচ্ছা, আর কারোর কোয়েশ্চেন?
স্যার স্যার আসসালামু আলাইকুম।
বল। ওয়ালাইকুম আসসালাম, বলেন।
স্যার ওই প্রকল্পতে একটা অঙ্ক ছিল দুই হাজার আঠারো সালে আসছে, যদি একটু অঙ্কটা করা দিতেন। এটা মানে আনকমন একটা অঙ্ক, যেমন জেড সমান সমান X minus N P by এত সমান, দুই হাজার আঠারো সালে আসছে অঙ্কটা।
আপনার কোন বইয়ে আছে আপনার?
প্রজেক্টে প্রজেক্টে সাজেশনে দুইশো একত্রিশ পৃষ্ঠা স্যার। এখানে যেভাবে করা যায় অঙ্কটা পাইতেছি না, এবং দুই হাজার চব্বিশ সালের জন্য খুব গুরুত্বপূর্ণ অঙ্ক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রজেক্টের এই চ্যাপ্টারে নাকি নাকি অন্য চ্যাপ্টারের? আচ্ছা, ওইটা ছবি আপনি গ্রুপে দিয়ে রাখেন, প্রজেক্টের জন্য আলাদা সলভ ক্লাস করবো তো, এই চ্যাপ্টারের নাম না অন্য কোন চ্যাপ্টারের হয়তো বা। হ্যাঁ বলেন, আর কারোর কোয়েশ্চেন? দ্রুত বলেন, অনেক মানুষ হয়ে গেছে।
স্যার আমরা স্যার আমাদের যাদের পাস ফেল নিয়ে টানাটানি স্যার, তাদের জন্য সাজেশন দিবেন কবে স্যার?
স্যার।
কালকে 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 পনেরোটা অঙ্ক দিয়ে দিব, ওইগুলা দেখে যাবেন, মুখস্থ করে যাবেন। হ্যাঁ, বাই চান্স দুইটা একটা কমন পড়বে ইনশাল্লাহ। এই দুই একটা দিবেন আর থ্রি টু দিয়ে পাস করবেন। জি
স্যার, উম, আমি বলতে চাচ্ছিলাম যে যে লিখিত যে পরীক্ষা আমরা যে লিখেছি স্যার, ওই প্রশ্নগুলো কিভাবে লিখলে একটু ভালো মার্ক পাওয়া যায় স্যার, ম্যাথ ছাড়া?
আচ্ছা আচ্ছা, এটা এটা যদি আপনি ফোর্থ ইয়ারে থাকে হয়ে থাকেন, আপনাদের প্রশ্ন লেখার থার্ড ইয়ে থিওরিটিক্যাল একটা ক্লাস হবে পরীক্ষা তিন চার দিন আগে, যে ধরেন তেইশ তারিখ পরীক্ষা, বিশ তারিখের থেকে একটা ক্লাস হবে, ওখানে বলে দিব কোনগুলা কি করতে হবে না করতে হবে। থিওরি সাজেশন রেডি আছে, এখন দিতেছি না, দিব দু একদিনের মাঝে। আর কারো কোয়েশ্চেন? কোয়েশ্চেন করেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
ব্যতিক্রমের প্রবলেম বিশ নাম্বারটা একটু যদি বলতেন।
আচ্ছা,
না না, প্রবলেম পঁয়তাল্লিশ নাম্বার স্যার।
কত?
স্যার পঁয়তাল্লিশ, Forty five.
পঁয়তাল্লিশ। Management accounting
Sir.
Forty five. তো এটা কত সালে বলেন তো, সালটা বলেন।
স্যার আহ, স্যার ব্যতিক্রমে স্যার প্রজেক্ট management বই আছে স্যার আপনার আপনার সামনে?
বল। প্রজেক্টের বই তো নিয়ে নেই, শুধু ইয়ে ফিনান্সিয়াল management আছে। কি বলেন, এই কোন সমস্যাটা বলেন অঙ্কের।
স্যার এখানে স্যার management ম্যানেজমেন্টে স্যার উনিশ সালে আছে একটা প্রশ্ন, আর একটা হচ্ছে স্যার management দুই হাজার আঠারো সালে আছে, দুইটা প্রশ্ন একটু দেখতে হবে স্যার, একটু ব্যতিক্রম নিয়ে নেবেন।
ব্যতিক্রম নিয়মে না এই চ্যাপ্টারের?
জি স্যার, আর একটা আছে স্যার ফিনান্সে দুই হাজার সতেরো সালে আছে স্যার। আমি এটাই বলছিলাম প্রথমে শুরুতে, কিন্তু স্যার আপনি হয়তো ফিনান্সের সামনে নিয়েছেন, এই জন্য এলোমেলো হয়েছিল।
আচ্ছা আচ্ছা, এটা ছবি দিন।
আমি প্রথমে এটাই বলছিলাম স্যার।
আচ্ছা, আমরা আজকে তো অনেক প্রশ্ন উত্তর দিলাম। আমরা আগামী ক্লাসেও, আগামীকালকে ফিনান্সিয়াল management আর একটা সলভ ক্লাস করবো আগামীকালকেও। ওই ক্লাসে আপনাদের সবার আরো আপনার ছবি টবি রাখবেন, সেগুলা নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, আজকে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।